আলাইকুম প্রিয় দর্শক, আমি এখন যে জায়গাতে দাঁড়িয়ে রয়েছে এটা হচ্ছে লাকসাম উপজেলার বাকু ইউনিয়নের মধ্যে কোয়ার এবং কৈত্রা গ্রামের মধ্যে যে একটা মাঠ রয়েছে এটা এখানে। তো প্রিয় দর্শক, আপনাদেরকে যদি দেখাই, এখানে হচ্ছে পাকা ধান, কিন্তু কৃষকের পাকা ধান এবং ধানের প্রায় আগায় পানি উঠে যাচ্ছে, ঠিক আছে। আর এখানে হচ্ছে আপনার মানুষের ফিশারি আর কি, এটা হচ্ছে ফিশারিটা ফিশারি আর প্রায় ফিশারি আর হচ্ছে মাঠের যে পানি প্রায় সমান হয়ে যেতেছে, বুঝছেন। আর হয়তোবা যেভাবে চলতেছে এভাবে যদি আজকে পুরো দিন যদি বৃষ্টি হয় তাহলে কিন্তু এই ফিশারির মাছ চলে যেতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন যেভাবে বৃষ্টি হচ্ছে এখনো, আজকে সকাল থেকেও কিন্তু খুব বেশি বৃষ্টি হচ্ছে। প্রায় ধরেন পানি অনেক, যে মাঠে অনেক পানি, কিন্তু অনেক পানি হয়েছে এখন পর্যন্ত। আর প্রিয় দর্শক, একটা কথা গুজব হচ্ছে যে আপনার যে ফারাক্কা বাঁধ, ইন্ডিয়ান যে বড় পানি বাঁধ, এটা এখনো ছেড়ে দেয় নাই, ঠিক আছে। এটা কিন্তু এখনো ছেড়ে দেয় নাই, এটা অনেকেই একটা গুজব কথা উঠাচ্ছে। আর এই জায়গাটা তো দেখতে পাচ্ছেন, এই জায়গাটা তো কিন্তু মানে খালি ছিল এবং হচ্ছে তেমন পানি ছিল না, শুকনো ছিল, কিন্তু এই জায়গাটা হচ্ছে এখন ডুবে যাচ্ছে প্রায়। এই ফিশারির মাছগুলো মনে হচ্ছে মারা যাচ্ছে, ওই যে মাছ মানে চতুর্দিকে পানি, পানি যাওয়ার কোনো রাস্তায় না, সব দিক দিয়ে পানি, এত পরিমাণ পানি যে এর আগে কিন্তু এগুলা আপনার ভেসে যায় নাই। এখন হচ্ছে এগুলো তো প্রায় পানি পানি উঠে একবারই ভেসে গেছে সবকিছু। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই জায়গাটা কিন্তু অনেক শুকনো ছিল, এই জায়গাটাও কিন্তু ভেসে গেছে পানি দিয়ে। আর মেন রাস্তার যে অবস্থা আপনারা দেখতে থাকুন, মেন রাস্তাতে আমি দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে আমরা দেখেন, এটা হচ্ছে ফিশারি পার, এদিকেও ফিশারি এদিকেও ফিশারি। পাড়ের উপরে পানি দেখুন কতটুকু, পাড়ের উপরে পানি অনেক বেশি উঠে গেছে, দেখতে পাচ্ছেন। এখানে পানি, এটা কিন্তু বালু মাটি, এখানেও ফুল বালু মাটি, কিন্তু এখন পানি হচ্ছে হাঁটু সমান। এই জায়গাটা কিন্তু বালু মাটি ছিল, মানে বাড়ি করার জন্য বানানো হয়েছে। আর এই জায়গাতে এখন পানি দেখছেন পুরো পানি হয়ে গেছে, পানি যাওয়ার কোনো সিস্টেম নাই। এবং হচ্ছে খালের যে পানিগুলো এগুলো আরো এদিকে আসতেছে, ঠিক আছে, মানে যেগুলো যাওয়ার কথা অন্যদিকে, এগুলো কিন্তু উল্টো দিকে আসতেছে পানিগুলো।
দেশের এই অবস্থা যদি এত বেশি পরিমাণ বন্যা হয়, তাহলে মানুষের দুর্ভোগ আরো বেড়ে যাচ্ছে কিন্তু দিন দিন। প্রিয় দর্শক, আপনাদের এলাকাতে কি অবস্থা সেটা একটু আমাদেরকে জানাবেন, কমেন্ট করে জানাবেন। আপনাদের এলাকার মধ্যে, লাকসামের মধ্যে কোন এলাকাতে বেশি বৃষ্টিপাত হচ্ছে, মানে বেশি পানি উঠছে, সেটা একটু জানাবেন। আমি এখন মেন রোডে উঠতেছি, দেখুন মেন রোডে আর পানি, এটা হচ্ছে মেন রাস্তা, মানে বিজরা থেকে। এবং প্রিয় দর্শক, অনেক ভারী বৃষ্টি, অনেক ভারী বৃষ্টি আপনারা দেখতে পাচ্ছেন। এই রাস্তাটা হচ্ছে বিজরা এবং হচ্ছে লাকসামের সাথে সংযুক্ত, রাজঘাট থেকে সংযুক্ত আর কি এই রাস্তাটা। এই রাস্তার তো কিন্তু রাস্তার সাইডে অনেক পানি আপনারা দেখতে পাচ্ছেন। আমি যদি আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে অনেক বড় একটা মাঠ, এই মাঠের কিন্তু মানুষ ধান চাষাবাদ করে থাকে আর কি। দেখুন মাঠের কি অবস্থা, মানুষের যে ধানগুলো, এই ধানগুলো প্রায় পানিতে ডুবে যাচ্ছে, অথচ ধানগুলোতে রোয়া খেতে কিন্তু ধান রয়েছে, মানে আপনার ধান করছে যে ধান চলে আসছে প্রায়।